খেলা কিন্তু জমে গেছে। ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের লাস্ট টেস্ট ম্যাচ জয়ের জন্য ইংল্যান্ডের প্রয়োজন তিনশত চুয়াত্তর রান তৃতীয় দিন শেষে। কি মনে হচ্ছে এই মুহূর্তে? টার্গেট হচ্ছে তিনশত চুয়াত্তর রান। রান করেছে ইংল্যান্ড পঞ্চাশ, উইকেট গিয়েছে একটি। দিনের শেষ তিন নাম্বার দিন, সময় আছে এখনো দুদিন, হাতে আছে ন উইকেট। কি মনে হচ্ছে কে জিতবে, টিম ইন্ডিয়া নাকি ইংল্যান্ড? কমেন্ট করুন এখনই, তারপরে সম্পূর্ণ ভিডিও দেখুন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের শেষ টেস্ট ম্যাচকে নিয়ে। শেষ টেস্ট ম্যাচ ক্ষণে ক্ষণে, সেশনে সেশনে, দিনে দিনে রং বদল হতে হতে এমন একটা অবস্থায় আছে এই মুহূর্তে। রংটা সাদা নাকি কালো, দুই চোখে দুই রকম দেখা যাচ্ছে। এই চোখে তাকালে মনে হয় যে সাদা, এই চোখে তাকালে মনে হয় যে কালো। কি হতে পারে একটু আলোচনা করব। ইন্ডিয়া ইন্ডিয়া তাদের প্রথম ইনিংসে দুইশত চব্বিশ রান করেছিল। ইন্ডিয়া দুশত চব্বিশ রান করেছিল, কিন্তু মনে হচ্ছিল যে দুইশো, আড়াইশো বা তিনশো রানের দিকে যেতে পারে, কারণ প্রথম দিন শেষ করেছিল তারা দুইশত বিশ রানে ছয় উইকেটের বিনিময়। কিন্তু লাস্ট চার ব্যাটসম্যান মিলে মাত্র বিশ রান যোগ করে অল আউট হয়ে যায় ইন্ডিয়া। সেখানে সর্বোচ্চ রান করেছিল কারুন নায়ার আপনার ফিফটি সেভেন, আর হচ্ছে সাই সুদর্শন থার্টি এইট রান। জবাবে ব্যাট করতে নেমে ইংল্যান্ড শুরুটা করেছিল দুর্দান্তভাবে। তারা কিছুটা টি টোয়েন্টি স্টাইলে বারো ওভার পাঁচ বল শেষে রান করে ফেলে বান বিরানব্বই রান বিনা উইকেটে। কিন্তু তারপরে যে একটা ইন্ডিয়ার কামব্যাক করে, ইন্ডিয়ার বোলিং লাইন আপ, বিশেষ করে পেস এটাকে মোহাম্মদ সিরাজ যেভাবে নেতৃত্ব দিয়েছে, জাসপ্রীত বুমরার ছাড়া টিম ইন্ডিয়া পেস ইউনিট যে কতটা ধারালো হতে পারে তার কিন্তু উদাহরণ মোহাম্মদ সিরাজ এবং কৃষ্ণা কিন্তু রেখেছে। সেখানে চারটা চারটা করে উইকেট তারা ভাগাভাগি করে ইংল্যান্ডকে দুইশত সাতচল্লিশ রানে অল আউট করতে সক্ষম হয়েছে। এই রানটা সবাই ভেবেছিল হয়তো তিনশো সাড়ে তিনশো রান হতে পারে, কিন্তু বোলিং অ্যাটাকের কারণে আসলে ইংল্যান্ড সেটা করতে পারে নাই। জবাবে তার মানে হচ্ছে আপনার তেইশ রানে ইংল্যান্ড এগিয়ে ছিল। তেইশ রানে ইংল্যান্ড এগিয়ে থাকার পরে সেকেন্ড ইনিংসে যখন ব্যাট করতে নামে টিম ইন্ডিয়া তাদের সেকেন্ড ইনিংস শেষ হয় তিনশত ছিয়ানব্বই রানে, তিনশত ছিয়ানব্বই রানে তাদের সেকেন্ড ইনিংস শেষ হয়। এবং বিশেষ করে জেসওয়াল অসাধারণ খেলেছে, অসাধারণ খেলে তার সেঞ্চুরি কিন্তু সে তুলে নিয়েছে। একশত আঠারো রান কিন্তু জেসওয়াল করেছে। জেসওয়াল একশত আঠারো রান করলেও সেদিন কে এল রাহুল কিন্তু তাকে যোগ্য সঙ্গ দিতে পারে নাই, যোগ্য সঙ্গ দিতে পারে নাই। মাত্র সাত রান করে কিন্তু কে এল রাহুল আউট হয়ে গেছে। তারপরে আপনার সাই সুদর্শনও কিন্তু খুব বেশি একটা রান করতে পারে নাই, এগারো রান না সাত, এগারো রান সম্ভবত করে আউট হয়ে গেছে। লাস্ট ওভারে যখন সাই সুদর্শন আউট হয়ে গেল তখন দলের রান সংখ্যা একাত্তর সম্ভবত। সেই মুহূর্তে ক্যাপ্টেন শুভমান গিল কিন্তু নামে নাই। ক্যাপ্টেন সুদর শুভমান গিল না নেমে ব্যাটিং এ নামিয়েছিল আকাশদীপকে। আকাশদীপ what a batsman, আসলে সে হচ্ছে মূলত বোলার, কিন্তু what a batsman কেন বললাম, যে ইনিংসটা সে খেললো সিক্সটি সিক্স রানের একেবারে টপ নচ যাকে বলে, একেবারে পারফেক্ট শটগুলো যেভাবে সে খেলেছে এক কথায় অসাধারণ ছিল। এমন একজন ট্যালেন্টার, বিশেষ করে বোলার, সে তার কাছ থেকে সিক্সটি সিক্স ছেষট্টি রানের ইনিংসটা দেখতে পাবো আমি ভাবি নাই। আপনারা যাকে যারা তাকে অনেক আগে থেকে চিনেন তারা ভাবছেন কিনা তাও আমার সন্দেহ আছে। অসাধারণ হান্ড্রেড প্লাস পার্টনারশিপ জেসওয়ালের সাথে আকাশদীপের, অসাধারণ আউটস্ট্যান্ডিং, যে ভাষায় বলে কিনা ক্রিকেটীয় ভাষায় বলি না কেন এটা যেন কম হয়ে যায় আকাশদীপের জন্য, কারণ সে প্রপার ব্যাটসম্যান না ভাই, সে একজন বোলারের কাছ থেকে এই ধরনের পার্টনারশিপ, এই ধরনের তার পার্টিসিপেট করাটা দুর্দান্ত, দুর্দান্ত। টিম ইন্ডিয়াকে অনেকখানি এগিয়ে দিয়েছে আসলে এই পার্টনারশিপটা। তারপরে যদি বলি আকাশদীপের পরে আপনার রান করেছে জাদেজা তিপ্পান্ন রান, এবং লাস্ট মুহূর্তে এসে ওয়াশিংটন সুন্দর, ওয়াশিংটন সুন্দর দুর্দান্ত খেলেছে ভাই, মাত্র চৌচল্লিশ বলে তিপ্পান্ন রান করেছে। জাদেজাও তিপ্পান্ন করেছে, ওয়াশিংটন সুন্দর তিপ্পান্ন করেছে, কিন্তু ওয়াশিংটন সুন্দরের তিপ্পান্ন রানের যে ব্যাপারটা সেটা ছিল আউটস্ট্যান্ডিং, কারণ হচ্ছে তার চারটা চার এবং চারটা ছক্কা সে হাঁকিয়েছে। লাস্ট মুহূর্তে এসে রানটা যে বাড়িয়েছে না, অসাধারণ ভাই, এক কথায় অসাধারণ। চারবারের জন্য সে মাটি কামড়িয়ে বলকে পাঠিয়েছে স্থলপথ ব্যবহার করে সীমানার বাইরে, এবং চারবারের জন্য সে আকাশপথ ব্যবহার করে বিমান যোগে বলকে পাঠিয়েছে সোজা সীমানার বাইরে। সেই জায়গায় এই যে তিনশত চুয়াত্তর রানের টার্গেট দাঁড়িয়ে দাঁড় করিয়েছে, তার মানে টোটাল হচ্ছে তিনশত ছিয়ানব্বই রান। এই মুহূর্তে ইংল্যান্ডের যে অবস্থা, সেকেন্ড ইনিংসে এসে তাদের টার্গেট তিনশত চুয়াত্তর, কিন্তু পঞ্চাশ রানে প্রথম উইকেটের পতন হয় এবং সেইখানে আজকের দিনের খেলা সমাপ্ত হয়। তৃতীয় দিন শেষ, হাতে আছে নয় উইকেট। জয়ের জন্য এই মুহূর্তে প্রয়োজন তিনশত চব্বিশ। সময় আছে আরো দুই দিন, চতুর্থ দিন পঞ্চম দিন। সময় ডাজন্ট ম্যাটার, কারণ চতুর্থ দিন পর্যন্ত পঞ্চম দিন পর্যন্ত খেলা মনে হয় না গড়াবে, গড়ালেও পাঁচ দশ ওভার থাকতে পারে, আমার মনে হয় না। কারণ তিনশত চব্বিশ এখনকার দিনের টেস্ট ক্রিকেটে কিন্তু একদিনই হয়ে যায়। এই মুহূর্তে তিনশত চব্বিশ রান প্রয়োজন, কি হতে পারে একটু সংক্ষেপে আলোচনা করি, কারণ ক্রিকেট এমন একটা জিনিস যেটা ভবিষ্যতে কি হবে সেটা আসলে বলা যায় না, আপনি শুধুমাত্র ধারণা করতে পারেন। সেই ধারণা থেকে আমি যদি বলি, মোহাম্মদ সিরাজ প্রথম ইনিংসে চার উইকেট পরে আজকে আবারও জ্যাক ক্রোলের এই যে চার উইকেট চার উইকেট নিয়েছিল, আজকেও জ্যাক ক্রোলের উইকেটটা নিয়ে কিন্তু সে উইকেটের পতন ঘটিয়েছে ইংল্যান্ডের প্রথম উইকেট, এবং সেই কিন্তু পেয়েছে। এবং তার বোলিং এর যে ধার, সে সবসময় বলে জাসি ভাই জাসি ভাই নাই, জাসি ভাইয়ের কাজটা যদি আমরা করতে পারি, জাসি ভাইয়ের কাজটা কিন্তু প্রথম ইনিংসে মোহাম্মদ সিরাজ করে দেখিয়েছে। এখন সেকেন্ড ইনিংস, সেকেন্ড ইনিংসেও যদি সেইভাবে সে জ্বলে উঠতে পারে, তার ইনসুইং গুলা ইনসুইং গুলা যথেষ্ট ভালো ছিল, যথেষ্ট ভালো ছিল। এর মধ্যে আম্পায়ারিং দুই একটা ব্যাপার স্যাপার আছে যেগুলা এদিক সেদিক হয়েছে, এটা সব খেলায় দুই একটা আম্পায়ার তো আর ভাই মেশিন না, কম্পিউটার না, সে সবসময় তো রিভিউ নেওয়া সম্ভব না, তার দৃষ্টিতে যেটা হয় কারো পক্ষে যায় কারো বিপক্ষে যায়, এটা নিয়ে আমি কথা বলি না খুব বেশি একটা। এনিওয়ে, মোহাম্মদ সিরাজ প্রথম উইকেট পেয়েছে। কাল যদি ফার্স্ট আওয়ারে ইন্ডিয়া আরো দুইটা উইকেট তিনটা উইকেট ফেলে দিতে পারে ইংল্যান্ডের, সেই ক্ষেত্রে কিন্তু ইংল্যান্ড কিছুটা প্রেসারে পড়ে যাবে, তাদের বেসবল খেলা কিন্তু মানে থেমে যাবে। তাদের বেসবল কিন্তু আজকেও প্রথম চার পাঁচ ওভার খেলছিল, তারপরে কিন্তু থেমে গেছে। যখন অ্যাটাকিং বোলিং করতেছিল ইন্ডিয়া, তাদের কিন্তু বেসবল খেলা থেমে গেছে। সুতরাং আমি মনে করি এই উইকেটটা যে আছে, খুব বেশি ব্যাটিং কিংবা বোলিং আমি বলবো না, এটা এভারেজ একটা পিচ এই মুহূর্তে আছে। এই পিচে রান করাটা যেমন টাফ এবং উইকেট নেওয়াটাও কিন্তু একটু টাফ, কিন্তু যদি বোলিং এর লাইন লেন্থ বজায় রেখে বল করা যায়, ব্যাটসম্যান ভুল করতে বাধ্য হবে এবং চতুর্থ দিনে উইকেট কিন্তু কিছুটা ফাটবে, অলরেডি ফেটেছে, আরো ফাটবে, তখন কিন্তু টিম ইন্ডিয়ার জন্য কাজটা অনেক সহজ হয়ে যাবে চতুর্থ দিনের লাঞ্চের পর পর যদি উইকেটটা আরো বেশি ফাটে। এই মুহূর্তে আমার দৃষ্টিতে যদি প্রথম ওভারে প্রথম আওয়ারে তিন চারটা দুইটা তিনটা উইকেট নিতে পারে, তাহলে ইন্ডিয়া এগিয়ে থাকবে। আদারওয়াইজ এই মুহূর্তে ম্যাচ কিন্তু ফিফটি ফিফটি, এই চোখে সাদা এই চোখে কালো, সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। হুম, ভিউ হইলে হবে, না হইলে নাই, ভাই চাটতে পারবো না কারো পা।